আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। ডিয়ার ফ্রেন্ডস, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি প্রত্যেক দম্পতির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো বন্ধুরা, স্বামী স্ত্রী উভয়েই সুঠাম দেহের অধিকারী, অনেকে স্মার্ট, বাহ্যিকভাবে স্ত্রীরও কোনো সমস্যা নেই, মনে হয় পুরুষও বেশ সক্ষম, পর্যাপ্ত সময়ও দিতে পারেন, কিন্তু কাঙ্ক্ষিত সন্তানের বাবা হতে পারছেন না। আপনার স্ত্রী কাঙ্ক্ষিত সন্তানের জননী হতে পারছে না। তো বন্ধুরা, অধিকাংশ ক্ষেত্রে এই সমস্যাগুলো দেখা দিলে নারীকে দূষিয়ে থাকি আমরা, যে এই নারীর সমস্যা রয়েছে। তো বন্ধুরা, আধুনিক যুগ, উভয়েই পরীক্ষা নিরীক্ষা করা এখন সহজ এবং জানা যায়, বোঝা যায় যে সমস্যাটা প্রকৃতপক্ষে কার। এমনিভাবে আপনারা গিয়েছেন, পরীক্ষা করে দেখেন যে আপনার স্ত্রীর কোনো সমস্যা নেই। সিমেন অ্যানালাইসিস করে দেখা গিয়েছে এই পুরুষের, এই দম্পতিদের মধ্যে এই পুরুষের বীর্যে পর্যাপ্ত পরিমাণে শুককীট নেই। ফলে সুঠাম দেহের অধিকারী হওয়া সত্ত্বেও আপনি কাঙ্ক্ষিত একটি সন্তানের বাবা হতে পারছেন না। তো বন্ধুরা, যাদের বীর্যে পর্যাপ্ত পরিমাণে শুককীট নেই, শক্তিশালী শুককীট নেই, তো তাদের জন্য আমি একটি সহজ পাচ্য ভেষজ, যে ভেষজটি আপনি নিজে সংগ্রহ করে নিজে তৈরি করে নিয়মিত সেবন করার ফলে আপনার বীর্যে পর্যাপ্ত পরিমাণে শুককীট তৈরি হবে এবং শক্তিশালী শুককীট তৈরি হবে। তো বন্ধুরা, আমি যে ভেষজটিগুলোর কথা বলে দিচ্ছি, এই ভেষজগুলো প্লিজ আপনি নিজে তৈরি করে, নিজে সংগ্রহ করে, নিজে তৈরি করে নিজে সেবন করতে থাকুন। ইনশাআল্লাহ আপনিও হতে পারবেন কাঙ্ক্ষিত সন্তানের বাবা। তো বন্ধুরা, সাধারণত পুরুষের যে অন্ডকোষ রয়েছে, এই অন্ডকোষের আকৃতিগত সমস্যা বা আঘাতজনিত কারণে সাধারণত এই সমস্যাগুলো দেখা দিয়ে থাকে। তো বন্ধুরা, যাদের সাধারণত এই সমস্যাগুলো নেই, এরকম আকৃতি তো ছোট নয়, কখনো আঘাতপ্রাপ্ত হননি, তারপরও এই সমস্যা রয়েছে, তারা খুব দ্রুত এই ফর্মুলাটি ব্যবহার করে উপকৃত হতে পারেন। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে আমি সেই ফর্মুলাটি বলে দিচ্ছি। দেশি মুরগির ডিম সংগ্রহ করুন 20টি। বন্ধুরা, আবারও বলে দিচ্ছি, আপনারা আবার কল করবেন, হাঁসের ডিম না পোলট্রি ফার্মের ডিম, আমি এগুলোর কথা বলছি না। দেশি মুরগির ডিম 20টি সংগ্রহ করবেন। আর এখান থেকে আপনি এটি ভেঙে চামিচ দিয়ে কুসুমটি পৃথক করে নেবেন। আপনার প্রয়োজন কুসুম, সাদা অংশ নয়।
তো 20টি ডিমের আপনি হলুদ অংশ, এই কুসুম সংগ্রহ করবেন, চামিচ দিয়ে পৃথক করে নেবেন। এরপরে আপনি 4 তোলা পরিমাণ মিশ্রি, 4 তোলা পরিমাণ মিশ্রি, 1 তোলা সমান সমান 12 গ্রাম, বা অনেকে বা 10 গ্রামের কথা বলে থাকেন, আপনার 12 গ্রামে 1 তোলা। তো বন্ধুরা, আপনার 4 তোলা পরিমাণ মিশ্রি, কস্তুরি পরিমাণ মতো, অল্প পরিমাণ কস্তুরি। বন্ধুরা, 4 মাসা পরিমাণ জায়ফল, 4 মাসা পরিমাণ জয়ত্রী, 1 মাসা পরিমাণ জাফরান। তো বন্ধুরা, হাকিমি শাস্ত্রে আপনারা আবার বলবেন যে হুজুর মাসা মানে আমরা কত গ্রাম ব্যবহার করব। 9 গ্রামে 1 মাসা। সেক্ষেত্রে যতটুকু পরিমাণ আপনার হিসাব করে নেবেন। আবারও বলছি, 4 মাসা পরিমাণ জায়ফল, 4 মাসা পরিমাণ জয়ত্রী, 1 মাসা পরিমাণ জাফরান। তো বন্ধুরা, এগুলোকে একত্রে করে মিশিয়ে প্রত্যহ সকালে 1 থেকে 2 চা চামচ পরিমাণ করে খাঁটি দুধের সাথে মিশিয়ে, অবশ্যই কুসুম কুসুম গরম দুধ হলে সবচেয়ে ভালো হয়, কাঁচা দুধে অবশ্য পেটের সমস্যা হতে পারে। অবশ্যই যেন কুসুম কুসুম গরম দুধের সাথে 2 চা চামচ পরিমাণ আপনি এই রেমেডিটি সেবন করবেন, এতে করে খুব দ্রুতই। তো বন্ধুরা, অনেকেই প্রশ্ন করবেন কতদিন পর্যন্ত? 3 মাস পর্যন্ত সেবন করুন। নিয়মিত সেবনের ফলে আপনার বীর্যে পর্যাপ্ত পরিমাণে শুককীট উৎপন্ন হবে, বীর্যের পরিমাণও বাড়বে, ঘন গাঢ় আঠালো হয়ে যাবে। ইনশাল্লাহ খুব দ্রুতই আপনিও হতে পারবেন কাঙ্ক্ষিত সন্তানের পিতা। Please trust me, touch this herbs, depend on Allah. ইনশাল্লাহ আপনি উপকৃত হবেনই। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আলোচ্য বিষয়। আমার আপনার চারপাশে যে সকল ভেষজগুলো ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, আয়ুর্বেদ শাস্ত্রের গুরু রহস্য সম্পর্কে জানতে চোখ রাখুন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল অল টাইম ওকেতে। সেই সাথে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।